বয়স তার ৩৪, কিন্তু এখনো যেন অবিকল শিশু। উচ্চতা মাত্র ২৮ ইঞ্চি। নাম মিলি আক্তার। মিলি শারীরিক গড়নেই শুধু শিশু নয়, তার আচার আচরণ, চলাফেরা, কথাবার্তা, আবদার সবই শিশুদের মতো। মনের খেয়ালে কখনো দোলনায় দোল খায়, কখনো আবার খেলনা সাজিয়ে বসে যায় খেলতে। শারীরিক এই প্রতিবন্ধকতার কারণে স্কুল কলেজে যেতে না পারলেও ঘরে বসে শিশুদের মতো ভাঙা ভাঙা ভাষায় পড়তে থাকে কবিতা, ছড়া।
আমি দীর্ঘদিন ইউরোপে ছিলাম, ওখানে একটা লোক দেখেছি ২২ ইঞ্চি। তারপর আমি এই মিলিরে দেখলাম।
না, আমি এরকমের ছোট বয়স্ক বাচ্চা আমি কোনো সময় দেখিনি।
মিলি আক্তার আমার খালা হয়। আমি ছোটবেলা থেকেই ওরে আর কি ছোট দেখছি। আমি বড় হই কিন্তু ও বড় হয় না। তো এইটা অনেক সময় ও মানে ভাবে যে তুই বড় হও আমি বড় হই না কেন। আমার অনেক সময় বলে যে দেখ তুই বড় হস আমি বড় হই না, এইটা কেন? এইটা যে সময় ভাবে ওই সময় ওর অনেক মন খারাপ হয়ে যায়। তারপরে মানে অনেক জিনিস আছে চায় আর কি, আমাদের ফ্যামিলির আর্থিক অবস্থা তত ভালো না দেখে আমরা অনেক কিছু ওরে দিতে পারি না। অনেক সময় ও আর কি কার্টুন দেখতে চায় টিভিতে। সো অনেক সময় আর কি বলে আমাদের একটা টিভি হলে ভালো হইতো, তো কার্টুন দেখতে পারতাম।
বাগেরহাটের মোড়লগঞ্জ উপজেলার পশ্চিম গুলিশাখালী গ্রামের এক দরিদ্র পরিবারের শিশুর অবয়বে বয়স্ক এই নারী মিলি আক্তারের জীবনটা আজও যেমন সহজ নয়, কখনোই সহজ ছিল না। মিলির জন্মের মাত্র ২ বছর পর মা ফরিদা ইয়াসমিন মিলিকে তার নানা নানির কাছে রেখে জীবিকার তাগিদে সৌদি আরব পাড়ি দেন। মিলির হতদরিদ্র বাবাও সেই সময়টায় অজ্ঞাত কারণে নিরুদ্দেশ। মা বাবাহীন অসহায় মিলির জীবন তখন থেকেই থমকে যায়। শারীরিক প্রতিবন্ধকতা আর অভাবের মধ্য দিয়ে বেড়ে ওঠা মিলি তার পরিবারের সাধ্যের বাইরে অনেক কিছুই চায় তার মায়ের কাছে।
মিলির চাহিদা অনেক বড়, কারণ বয়স হয়েছে, সব কিছু তো দেখে। মাঝে মাঝে ব্রেনটা যখন ভালো একদম পরিষ্কার হয় তখন সব কিছু বোঝে। বলে আশেপাশে মানুষের ক্ষেত খামারা আছে, তারা তো ক্ষেতের চাউলের ভাত খায়, আমাকে তো কিনে খাইতে হয়, আমাকে একটা গরু নাই, ছাগল নাই, একটা টিভি নাই, ফ্রিজ নেই, কিচ্ছু নাই। তা তুমি একটা দোতলা ঘরও বানাইলে না, আমি একটু সিঁড়ি বাইয়ে বাইয়ে উঠতাম, কিন্তু এইয়া আমাকে তো এই টাকা পয়সা না, এই জন্য সিঁড়ি বানাই তুমি ঘর বানাইতে পারলে না। এই ধরনের তার অনেক আবেগ, অনেক চাহিদা।
হিসাব মতে বিয়ের বয়স পেরিয়ে গেছে, তাই মাঝে মধ্যে মিলি তার মায়ের কাছে বিয়েরও আবদার করেন। আর তাই রপ্ত করে নিয়েছেন বাড়ির সব কাজকর্মের কৌশল।
বিয়ের কথা সবসময় বলে না, রাগ গোসা দেখায়, কিন্তু নর্মালভাবে যদি ওরে একটা একটা করে হাসি খুশিভাবে প্রশ্ন করি, তখন ও তো ছোট, ও ছোট ছেলে পছন্দ করে না, বিয়ে বসতে হইলে বড় ছেলে পছন্দ করে। কারণ হয়েছে চিন্তা করে কি যে সে আমার মার্কেটে নিয়ে যাইবে, কত কিছু আইনে দেবে, ও এইগুলোই বোঝে, আর ভালো মন্দ তার কিছু বোঝে না, এগুলোই পছন্দ করে ও। ঝাড়ু দিতে কইলে এই ঝাড়ু এই জায়গায় বাজাইয়া সারা সুন্দর করে ঝাড়ু দিতে পারে। নিজের কাপড় চোপড় বালতিতে পানি রাখলে, পিছনে তো প্লাস্টার করা, পানি রাখলে ও সব আর নিজের কাপড় চোপড় ধুইয়ে আসতে পারে।
এখনও মিলির চিকিৎসা সম্ভব। এদিকে হার্টের রোগে ভুগতে থাকা অসুস্থ মা ও দরিদ্র বাবার পরিবারটি মিলিকে নিয়ে আজ নিদারুণ অসহায়।
আমার তো কোনো ধরনের সামর্থ্য নাই যে আমি চিকিৎসা ওরে করাইবো বা আমি নিজেও করবো। আমার দেশে তো কত গণ্যমান্য কত ভালো ভালো ব্যক্তিগণ আছে, টাকা পয়সাওয়ালা সরকার আছে, কিন্তু এরা যদি আমার একটু সহযোগিতা করতে তো আমি অনেক খুশি হইতাম, দোয়া করতাম তাদের জন্য। 01627087506।
এটা বিকাশ আছে।
স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারটিতে মিলির পরিবারের সাথে কথা বলে নিশ্চিত হয়ে অল্প বেশি যে যা পারেন সাহায্য করুন, যাতে করে মিলিকে নিয়ে তারা একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে।